ইরি মাইরি, বাঘ মামা ভালো হচ্ছে না কিন্তু, আমাকে মেরো না। ওরে বাবা রে, ওরে বাবা, পিঠের ছাল তুলে দিল গো, ওরে মা,
অন্যের জমি নষ্ট করলে কি শাস্তি পেতে হয় দেখে নে হারামজাদা। মারতে মারতে আজকে তোর হাড় হাড্ডি তামা তামা বানিয়ে দিব।
ওরে বাবা, ওরে মা রে, ও বউ, ওরে বাবা, গেলাম রে।
কতবার বলেছি মুখ পোড়া মিনছে আমার, অন্যের সাথে গায়ে পড়ে ঝগড়া করতে যেও নে, যেও নে। স্বামী আমার কথাই শোনে না।
আহ বউ, তুমি বোঝো না কেন, অন্যের সাথে ঝগড়া ঝামেলায় না জড়ালে আমার ভালোই লাগে না। মাইরি, ওই বাঘের বাচ্চা বাঘ আমাকে আখ দিয়ে পিটিয়েছে। ওই বাঘ মামার আখ যদি ওর